ফুল টাকার কাগজের গাড়ি 15 15 15 15। কি দিচ্ছি ভাই? 15,000 টাকায় বাইক দিচ্ছি ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি, 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি ভাই। আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি 15,000 15,000 15,000 টাকায় দিচ্ছি ভাই আজকে 15,000 টাকা ভাই।
কি বলেন, 15,000 বাইক চলবে?
চলে নিয়ে যাবেন ভাই, চলে নিয়ে যাবেন, যদি না চলে ভাই জরিমানা দেবো, জরিমানা দেবো আজকে।
না চললে জরিমানা দেবেন। গাড়ি কিন্তু সেই একটা গাড়ি, এটা কিন্তু সিডিআই তাই না?
হ্যাঁ, 125 সিসির বাইক কিন্তু, হ্যাঁ আজীবন পেপাস করা আছে কিন্তু ভাই।
125 সিসির বাইক, আজীবন পেপারস, মাত্র
আবার খাড়া ইঞ্জিনের গাড়ি দেখছেন, মাত্র 15,000, অনলি 15,000 ভাই।
শুধু 15,000।
ভাই সাইকেলের দামে বাইক ভাই, সাইকেল কেনা বন্ধ করুন, বাইক কেনা শুরু করুন ভাই।
আচ্ছা আপনি সামনে দিয়ে যান, আমি পিছন থেকে ধরি।
আজকে দেখেন, আজকে ধামাকা, আজকে ধামাকা তুলে দেবো ভাই।
এইবার আরেকটা আছে এখানে, দেন ধামাকা।
আজকে অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন না ভাই, মোট করার জন্য, গাড়ি চালার জন্য ভাই চলে আসেন jami motors. তার আগে কি লোকেশনটা বলে দেবো ভাই?
অবশ্যই লোকেশনটা বলবেন।
অবশ্যই আমি একটু লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা pachdona মোড়। আর pachdona মোড়ে ঢুকে পেয়ে যাবেন ডাঙ্গা রোড। আর ডাঙ্গা রোডের পাশে দেখবেন jami motors. আর জামি মোটরসে আমরা কিন্তু পাইকারি গাড়ি এবং কুরিয়ারের গাড়ি সবসময় দিয়ে থাকি। যারা আসতে পারবেন না দেশ বিদেশ থেকেই মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি জায়গায় আপনাকে বহন করতে হবে। আর ভুয়া jami motors সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনে, 365 দিনে খোলা থাকে। তাহলে আবার শুরু করি ভিডিওটা ভাই। হ্যাঁ ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, আজীবন পেপাস করা গাড়ি, সেলফের গাড়ি, আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ভাই আজকে 17,000 টাকা ভাই।
শিওর, দেখবো এই বাইকটা। 17,000,
17,000 টাকায় দিচ্ছি ভাই আজকে, 17,000 টাকায় ভাই।
অনলি 17,000।
ভাই অবিশ্বাস্য হচ্ছে ভাই, অবিশ্বাস্য হলে ভাই কথা সত্য। আজকে ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি অনলি মাত্র 17,000 টাকা দেবো, অনলি 17,000 টাকা। ডায়ান ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি অনলি মাত্র আজকে 18,000 টাকা দেবো আজকে, অনলি 18,000 টাকা দিচ্ছি ভাই।
18,000, এই তেরি,
ভাই সর্দার ভাই আপনাকে কিন্তু কোনো সুযোগ দেবো না, আমি যে রেটটা, হ্যাঁ ধামাকা আর কোন ভাই কিন্তু বলতে পারবেন না আসিয়া যে গাড়িটার দাম 18,000 টাকা চাইছি, আপনি আইসা বলবেন ভাই 15,000 টাকা চলবে না কিন্তু ভাই।
আজকে আপনিই ধামাকা দিয়ে দেন, আমি কিচ্ছু বলবো না।
আজকে এক রেটে গাড়ি বেচবো ভাই, এক রেটে গাড়ি 18,000 টাকা।
18 দিতে হবে ইনশাল্লাহ।
এই যে টিভিএস এলএক্স ভাই 125 সিসির বাইক, 10 বছরের ফুল টাকার কাগজের বাইকটা আজকে 29,000 টাকায় নিয়ে দেবেন আজকে।
জিএলএক্স
আরে 28,000 টাকায় দিলাম আজকে, 28,000 টাকায় দিচ্ছে, 28,000 টাকায় ভাই।
29, 28,000, বা যারা ডিজিটাল
যারা নেবেন কারা চলে আসুন jami motors তাড়াতাড়ি, তারা ডিস্ক ব্রেকে যারা, ডিজিটাল মিটারে যারা, আজকে নিয়ে যাবেন আপনার বাসায় অনলি মাত্র 32,000 টাকা দেবো আজকে, 32,000 টাকা দিচ্ছি ভাই, অনলি 32,000 টাকা দিচ্ছি।
32,000, মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেল টু ভাই, ধনী ভাইয়ের গাড়ি নিয়ে যাবেন অনলি আজকে jami motors থেকেই ভাই। আজকে ঝড় তুলে দিব বলছি, পাইকারি অবশ্যই গাড়ি দিয়ে দিব ভাই। যারা পাইকার ভাইদেরকে বলে দিচ্ছি সর্দার ভাই, যারা পাইকারি ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, সারা বাংলাদেশের পাইকারদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা jami motors থেকেই গাড়ি পাইকারি নিয়ে লাভবান হবেন। কেমনে জানেন? ধরেন এখান থেকে 10টা গাড়ি কিনছেন, গাড়ি 10টা গাড়ি কেনার পরে 8টা গাড়ি বিক্রি করছেন, 2টা বিক্রি করতে পারেন নাই, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের সাথে, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন।
ফেরত দিয়ে যেতে পারবেন।
এই জন্য বলতেছে পাইকারি গাড়ি আমরা সারা বাংলাদেশ গাড়ি ব্যবসা করতে পারবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এই ধনী ভাইয়ের গাড়ি দেবো অনলি মাত্র 38,000 টাকা দেবো ভাই, 38,000 টাকা ভাই, মাহিন্দ্রা সেল টু ভাই।
38,000
ভাই অসভ্য কথা না ভাই, আসলে আমরা কমে কিনি কমে বেচি ভাই।
মাহিন্দ্রা সেন্ট্রো ইনশাআল্লাহ।
হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি, এস পাওয়ার গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, গাড়িটার মধ্যে কি নেই ভাই দেখছেন?
আছে কিন্তু এখানে একটা ডাবল ডিস্ক,
ডিস্ক ব্রেকের ডাবল ডিস্কের গাড়ি, আবার কি এফজেড ফেজারের মাথা লাগানো আছে, কি নাই ভাই, এটা গাড়িটার মধ্যে সে আগুন গাড়ি।
হ্যাঁ,
আবার কি ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের আজীবন পেপার্স করা গাড়ি, অনলি মাত্র আজকে নিবেন 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা।
কত?
দুইটা গাড়ি ভাই, ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্কের গাড়ি 38,000 টাকা দিচ্ছি ভাই।
38,000 ডাবল ডিস্ক। গ্লামার আছে কিন্তু এখানে।
আর গ্লামার, আরে ভাই গ্লামারে তো কথাই বলতে হয় না ভাই, এটা কিন্তু সেলফের গ্লামারটা, এটা কিন্তু সেলফ ছাড়া না ভাই, সেলফের গ্লামার আজীবন পেপার্স করা, 10 বছরের কাগজ করা পেপারটা। আজকে গ্লামারটা নিয়ে যাবেন jami motors থেকে অনলি মাত্র ভাই এটাও 38,000 টাকা দিলাম ভাই আজকে, 38-এ দিয়ে দিলাম ভাই।
কি বলেন, গ্লামার
ভাই গ্লামার 38,000 টাকা দিচ্ছি ভাই, অসম্ভব কথা না ভাই, কথা যদি অসম্ভব হয় বাস্তবে দিয়ে দিলাম 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
মাত্র। টিভিএস আছে এখানে,
টিভিএস তেলের গন্ধে গাড়ি চলে ভাই, টিভিএস মেট্রো ভাই আজকে নিয়ে যাবেন অনলি 40,000 টাকা দিলাম আজকে, 40,000 টাকা দিলাম, 40,000 টাকা মেট্রো ভাই দিয়ে দিলাম ভাই।
মেট্রো কত? 40-এ মেট্রো, টিভিএস মেট্রো 40,000,
ইতিহাস রেকর্ড। এই যে টিভিএস ফিনিক্স 125 সিসির বাইক, 10 বছরের ফুল টাকার কাগজের বাইক, ডিজিটাল প্লেটের বাইক, আজকে এটা দিয়ে দেবো আমি ধামাকার উপরে ধামাকা, 38,000 টাকা এটাও দিলাম, 38,000 টাকা দিলাম ভাই।
38,000।
38-এ কতলি গাড়ি দেখছেন ভাই, অনেক গাড়ি দিয়ে দিছি অবশ্য।
38-এ অনেক গাড়ি, তাই বললাম তো যে 50,000-এর নিচে ম্যাক্সিমাম বাইক।
হ্যাঁ আসলে 38-এ কেন রেট কমে দিচ্ছি ভাই জানেন? আসলে অনেক ভাইরাই কিন্তু কম টাকা নিয়ে বাসা বসে থাকে। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হবে। আপনি যত বেশি বেশি করে শেয়ার করবেন তত ভাইদের স্বপ্ন পূরণ হবে। এই জন্য ভাই দাম কমে দিলাম ভাই, 125 সিসির বাইকটা দিচ্ছি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই।
38,000 125 সিসি বাইক টিভিএস ফিনিক্স। আচ্ছা, এখানে একটা আছে মোটা চাকার বাইক।
দেখেন 150 সিসির বাইক, এটা কিন্তু 150 সিসির বাইক, এটা কিন্তু ওয়ালটনের গাড়ি।
হ্যাঁ,
150 সিসির চাক্কা দুটো দেখেন একদম কি মোটা মোটা চাক্কা, হ্যাঁ আবার ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ আর 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, স্মার্ট কার্ডে আছে ভাই।
মোটা চাকার বাইক। হ্যাঁ, ওকে,
আজকে jami motors থেকে দিতে পারবেন মাত্র ভাই 50,000 টাকা আজকে।
50,000, 48,000, 48,000-এ মোটা চাকার বাইক, 150 সিসি,
আরে 48,000 টাকা দিলাম আজকে, 48,000 টাকা দিলাম আজকে ধামাকা ভাই। এত বড় গাড়ি মানে ভাবা যায় এই গাড়ি পাওয়া যাবে 48,000 টাকায় ভাই?
তাও 150 সিসি।
জামি মোটর সম্ভব ভাই, দিয়ে দিচ্ছে ভাই, কারণ আমরা লাভ কম করি।
হ্যাঁ, ওকে, সবার কাছে একটা করে শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই।
অবশ্যই যত শেয়ার করবেন।
এবার হাং ডাবল ডিস্ক দেখবো,
হাং ডাবল ডিস্ক, হাই রে হাই হাং, যারা পাঠাই চালাইতে চাচ্ছেন ভাই নিয়ে যান jami motors থেকে ভাই। ডাবল ডিস্কের হাংটা আজীবন পেপার্স করা, ঢাকার নাম্বার করা, অনলি মাত্র আজকে 70,000 টাকা দেবো ভাই।
70,000, 68 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, মাশাআল্লাহ।
আরে 68,000 টাকা দিলাম ভাই আজকে, আরে 67-তে দিচ্ছি নেন, ডাবল ডিস্ক 67 দিলাম ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম নেন। এই যে পালসার কালামানিক, সকাল সন্ধ্যা পালসার, আজীবন পেপার্স করা, ঢাকা নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, আছে পালসার
আজকে নিয়ে যাবেন মাত্র 70,000 টাকা ভাই।
70,000, 68,000, তাহলে 68-তে এটা জোড়া বাইক,
আরে এটা 68,000 টাকা দিলাম নেন, 68,000 টাকা দিচ্ছি ভাই। ভাই 68 68 কার কোনটা লাগবে কালারে?
68, 67, 67 দিচ্ছেন।
আচ্ছা দিলাম 67 68, এবার 67 67 67 67 যান, দুইটা মাথা নষ্ট করে দিলাম ভাই।
কোনটা নেবেন? ডাবল ডিস্ক। আচ্ছা, পালসার
ভাই পালসার দিলাম 67,000 টাকা, অসম্ভব কথা না ভাই। এই যে ভাই আরেকটা দিয়ে দিলাম ভাই, সকাল সন্ধ্যা পালসার, সামনে রেড পিছে ব্ল্যাক, আজকে আজীবন পেপার্স করা গাড়িটা অনলি মাত্র 65,000 টাকা।
সম্ভব হয়ে যাবে
আরে 64,000 টাকা দিলাম নেন, 63,000 টাকা দিয়েছিলেন, 63,000 টাকা দিলাম ভাই।
65,000, 64,000, 63,000। আচ্ছা, আছে এখানে এফজেডএস
FZS version 1 কিন্তু আজকে এটাও নিতে পারবেন, এটা ব্র্যান্ডের গাড়ি, ঠিক আছে, ইয়ামা কোম্পানি ব্র্যান্ডের গাড়ি, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি।
ওকে,
আজকে jami motors থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ভাই 70,000 টাকা, 70,000 টাকা ভাই।
70,000, 68,000, 65-তে এফজেডএস,
আরে 68,000 টাকা ভাই। আরে আজকে 65-তে দিছি নেন, 65-তে দিছি ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম। 65,000 টাকা কেউ দিয়ে দেখাইতে পারবে ভাই?
তাও digital number plate, digital number plate.
ভাই jami motors দেখে দিছে, দেখেন Digital number plate, Dhaka number করা। আবার কি
আচ্ছা, আসবে এবার হচ্ছে 150 সিসি নাইট রাইডার।
নাইট নাইটার ভাই, অল্প বাজেট যার স্বপ্ন পূরণ করে দেবে নাইট নাইটার। এটা 150 সিসি নাইট নাইটারকে ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট
অল্প বাজেট যার, স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকে তার, নাকি?
তার। হ্যাঁ, 150 সিসির বাইক, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি মাত্র 45,000 টাকা।
45, 44,000, 43-এ 150 সিসি।
আজকে 44,000 টাকা দিলাম, আরে 43,000 টাকা দিলাম না, 43,000 টাকা দিছি ভাই আজকে।
আজকে ঝড় ঝড় ঝড়ের সময় আম কুড়াইতে না পারলে পরে খুঁজে লাভ নাই।
ঝড় মানে ঝড় তুলে দিছি ভাই। বলছি তো পাইকারি ব্যবসা আজকে করবো ভাই, পাইকারদের আজকে মনে খুশি করে দেবো আর ব্যবসায়ীদের মাথা নষ্ট করে দেবো ভাই আজকে।
কি দামে বাইক দেয়? হ্যাঁ,
আরটিআর দিয়ে দিব ভাই আজকে, ইতিহাসের রেকর্ড ভাই, আরটিআর অনলি 48,000 টাকা ভাই। আরে 45-এ দিছি আজকে, 45,000 টাকা দিয়ে দিলাম।
48, 45, আরডিআর।
আরটিআর 45-এ দিছি ভাই, ইতিহাস রেকর্ড ভাই। এই যে একের মধ্যে দুই গুণ ভাই, তেলেও চলবে গ্যাসেও চলবে ভাই।
আচ্ছা, আছে কিন্তু একের মধ্যে, তাই নাকি?
1 টাকায় 1 কিলো, 100 টাকায় 100 কিলো ভাই।
গ্যাস করা আছে।
অবশ্যই ভাই গ্যাস করা আছে, দেখেন ভাই, এই যে এই দেখেন সিন সিন খুল যায়, দেখেন সিন সিন খুলে গেছে,
এতদিন শুনে গেছেন যে বাইকে গ্যাস করা যায়, এই যে গ্যাসের দেখেন সিলিন্ডার লাগানো আছে, গ্যাস তুলবেন গাড়ি চালাবেন।
সিন সিন খুলে গেছে না,
এতদিন শুনে গেছেন যে বাইকে গ্যাস করা যায়, আজকে দেখে নেন বাইকে গ্যাস করা যায়।
দেখেন নেন ভাই। আজকে এটা নিতে পারবেন jami motors থেকে অনলি ভাই ধামাকার উপরে ধামাকা, মাত্র 65,000 টাকা দিছি। আরে 64,000 টাকা দিলাম, আরে 62-তে দিছি নেন, 62-তে দিছি ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম ভাই।
65,000, 64,000-এ, 62,000, কি বলে? তাও কিন্তু গ্যাসের গাড়ি, এটা গ্যাসের গাড়ি, এটা কিন্তু তেলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন।
গ্যাসের গাড়ি 62,000 টাকায় ভাই।
বাইকটা কিন্তু ব্র্যান্ডের বাইক, হিরো স্প্লেন্ডার প্রো কিন্তু এটা।
হিরো স্প্লেন্ডার বড় বাইক, এক লাইফে জীবন পার, তার নাম হচ্ছে ডিসকভার।
আচ্ছা, ডিসকো তাও 100,
আজকে ইতিহাস রেকর্ড করে দেবো ভাই, আজীবন পেপার্স করা 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি অনলি মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা দিছি ভাই।
55, ডিসকভার 100।
ডিসকভার 100 মাত্র 55,000 টাকা দিলাম।
বাহ, এরপরে আসে হচ্ছে Hero Splendor deluxe, CD deluxe,
Hero Splendor deluxe ভাই, আসলে তেলের গন্ধ গাড়ি ছিল, যারা তেল মাইলেজের গাড়ি খুঁজতেছেন, মাঠে ঘাটে অফিস আদালতে চালাইতে চাচ্ছেন, আসলে এই গাড়িগুলি নিতে পারেন। আসলে ডিলাক্স গাড়িগুলি হিরো কোম্পানি গাড়িটাই আসলে ব্র্যান্ডের গাড়ি।
অনেক হার্ড গাড়ি, অনেক হার্ডি গাড়ি।
হ্যাঁ, আজকে নিতে পারবেন আজীবন পেপার্স করা গাড়িটা অনলি মাত্র 52,000 টাকা, আরে 51,000 টাকা, আরে 50,000 টাকা, আরে 48-এ দিছি নেন, 48,000 টাকা দিছি নেন।
52,000, 51,000, 50,000, 48। এটা কিন্তু সিডি ডিলাক্স হিরো ব্র্যান্ডের।
সিডি ডিলেক্স ভাই 48,000 টাকা দিলাম নেন।
মাশাআল্লাহ, আছে কিন্তু I smart.
Hero I smart কিন্তু আসলে হিরো কোম্পানি গাড়ি কিন্তু আসলে এটা ব্র্যান্ডের গাড়ি, আবার হিরো I smart কিন্তু আবার কি ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে 55,000 টাকা দিয়ে দিলাম, 55,000 টাকা দিয়ে দিছি, 55,000 টাকা দিলাম।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, 55, 55,000-এ I smart. আচ্ছা, আছে কিন্তু এখানে মেট্রো প্লাস
মেট্রো প্লাস, এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হয়, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাক্কা দুটো মার্শাল্লাহ আছে।
ওকে,
নিলেই ফার্স্ট পার্টি হয়ে যাবেন। On test number showroom file আমাদের হাতে আছে। আজকে এটা 50,000 টাকা দিলাম আজকে।
50,000-এ।
আরে 48,000 টাকা দিচ্ছি আজকে।
কি বলেন? Metro plus, মেট্রো প্লাস, বাহ, আছে কিন্তু টিভিএস মেট্রো।
আরে 47,000 টাকা দিলাম নেন, মেট্রো প্লাস 47-এ দিয়ে দিচ্ছি আজকে ভাই। টিভিএস মেট্রো, তেলের গন্ধ গাড়ি চলে ভাই। এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি,
এফজেড দেখাইছি ভাই, শাহরিয়ার আনিক ভাই এফজেড দেখাইছি, এফজেড দেখাইছি কত? মাত্র 65,000-এ।
মাত্র 65,000 টাকা।
65,000 এফজেড দেখাইছি। লাইভটা শেষ হলে আবার টেনে টেনে দেখবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আর না আসতে পারলে কুরিয়ারে গাড়ি নিতে পারেন।
শাহরিয়ার অনিক ভাই, আপনি কোথা থেকে কমেন্টটা করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আপনি কোথায় থেকে দেখতেছেন লাইভটা, আপনি কেমন আছেন সেটাও জানাবেন। টিভিএস মেট্রো কত?
টিভিএস মেট্রো মাত্র 40,000 টাকা দিছি, 38,000 টাকা দিছি, 37,000 টাকা, আরে 35-এ দিলাম নেন, 35-এ দিছে টিভিএস মেট্রো, মাত্র 35-এ দিচ্ছি ভাই।
কত? 38,000। টিভিএস মেট্রো, কি বলেন? টিভিএস মেট্রো। আচ্ছা, এবার আসেন ব্যালেন্সার সহ বাইক দেখি।
ব্যালেন্সার গাড়ি খুঁজতেছেন, এই সুনটা জাপানি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ,
আসলে গাড়ির গন্ধ শুনলেই কিন্তু মন শান্তি, কারণ জানেন এই গাড়িগুলো যখন স্টার্ট নেয় টুক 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 করে শব্দ করে, আর শব্দের নিচে কিন্তু একটা ধোঁয়া বেরোয়।
অসংখ্য ধন্যবাদ ভাইজান, স্টার সেন্ড করছেন। স্টার সেন্টার ভাইদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। আসলে স্টারটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভালোবাসা। যার প্রতি একটু ভালোবাসা থাকে তাকে কিন্তু আমরা গিফট দেওয়ার চেষ্টা করি, আর ভাই কিন্তু সেই গিফট দিয়ে মানে আমাকে ধন্য করলো। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। সুমন ভাই আমার সব লাইভে থাকে, উনি আমার দুইটা পেজেই লাইভে থাকে। একটু আগে একটা লাইভ করছি, ওই পেজেও কিন্তু ভাই ছিলেন, এবং আজকে আমার এই পেজটাতেও আছেন সুমন ভাই। উনি এক প্রবাসী ভাই, সুমন ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো, সুমন ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সুমন ভাইয়ের সাথে সাথে প্রবাসী ভাইদের সবার জন্য দোয়া করবো। প্রবাসী ভাইরা যে নেক উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে, আল্লাহ তাআলা যেন সেই উদ্দেশ্য পূরণ করে এবং সফল হয়ে দেশে ফিরতে পারে। নাকি ভাই?
আমি প্রবাসী সুমন ভাইয়ের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য অনেক। আর সুমন ভাইকে বলতেছি, অনেক প্রবাসী ভাইরা কিন্তু জাপানি এই সুন্ডা গাড়ি খুঁজছে সুমন ভাই।
এই 100 এস
এই দেখেন এই সুন্ডা গাড়ি, জাপানি গাড়ি, আবার কি 03 সিরিয়ালের গাড়িটা, ব্যালেন্স পেনিয়াম আছে, টস টস করে শব্দ হবে। আজকে নিতে পারবেন সিডিআইটা এই সুন্ডা অনলি মাত্র 40,000 টাকা ভাই, আজকে শুধু 40,000 টাকা নিতে পারবেন।
40,000।
এই গাড়িগুলি আসলে বেশি দামাদামি করতে নেই, কারণ ব্র্যান্ডের গাড়ি, রাজা বাদশার গাড়ি। এই গাড়ি যারা চালায় তারা কিন্তু তেলের হিসাব করে না, টাকার হিসাব করে না ভাই। আজকে এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, ভাবের গাড়ি।
এটা ভাবের গাড়ি, ভাবের গাড়ি। হ্যাঁ, আমার জীবনে বাইক চালানো শিখছি ভাই আমি এটা দিয়ে, আমার বাবার ছিল।
এই যে এই দেখেন এত সুন্দর গাড়ি, নিয়ে যাবেন শ্বশুর বাড়ি, হাতে থাকবে মিষ্টির হাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চালাই যাবেন শ্বশুর বাড়ি, হাতে থাকবে মিষ্টির হাড়ি। আর ভুয়া মোটরসে নিতে পারবেন আজকে মাত্র ভাই 38,000 টাকা।
38,000,
38,000 টাকা সিডিআই এই সুন্ডা, 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
38,000, অনলি 38,000। আচ্ছা, মুকিতুর রহমান ভাই লিখছে, ভাই আমি সিলেট থেকে দেখতেছি।
এটাও কিন্তু নতুনের মতন একদম ফ্রেশ কন্ডিশনে।
Thank you so much Sylhet থেকে জয়েন করার জন্য। সজীব হাসান ভাই লিখছে নাইস, অবশ্যই নাইস। সুমন ভাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা প্রিয় কলিজার ভাই, thank you so much. আপনারা অবশ্যই কলিজার ভাই, আপনারা আমাদের কলিজার ভাই। আপনারা যে কি জিনিস, আপনারা যে কি করতেছেন দেশের জন্য, আমরা 24 সাল থেকে দেখে আসতেছি। তার আগে আমরা দেখছি কিন্তু বুঝি নাই, টের পাই নাই, কিন্তু 2024 সাল থেকে আপনারা দেখায় দিচ্ছেন ভাই, মানে আপনাদের অলওয়েজ স্যালুট প্রবাসী ভাইরা।
বুঝলেন? হ্যাঁ, আমারও স্যালুট থাকলো ভাই, ধন্যবাদ জানাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমি দেখতেছি উনি হচ্ছে শাহরিয়ার অনিক ভাই। আচ্ছা, thank you so much. আচ্ছা, তাহলে হচ্ছে কত থাকতেছে ভাই দুইটার দাম?
ভাই এটা থাকতেছে 40,000, এটা থাকতেছে 38,000 টাকা। দুইটা ব্র্যান্ডের গাড়ি, একদম জাপানি গাড়ি।
জাপানি গাড়ি।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে লাইভটা দেখার জন্য।
আর এরকম নিত্য
লোকেশনটা আরেকবার শুনবো
নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, pachdona মোড়, ডাঙ্গা রোড।
অবশ্যই।
যারা দূর দূরান্ত থেকে আসবেন, টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, তারা আসে সরাসরি নামবেন pachdona মোড়ে। যারা ইটাখোলা ভৈরব হয়ে আসবেন, তারাও কিন্তু নামবেন pachdona মোড়ে। যারা ঢাকা কাঁচপুর মাধবদী হয়ে আসবেন, তারাও কিন্তু pachdona মোড়ে নামবেন। আর pachdona মোড়ে নামবে দেখবেন হাতের বাম দিকে ডাঙ্গা রোড। আর ডাঙ্গা রোডে ঢুকিয়ে পেয়ে যাবেন jami motors. যারা আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা রয়েছে, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর jami motors সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনে খোলা আছে।